পতিত আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের জন্য তৈরি হচ্ছে বিশেষ কারাগার। পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও উচ্চপদস্থ আমলাদের এক ছাদের নিচে এনে বিশেষ নজরদারিতে রাখতে প্রস্তুত হচ্ছে একটি বিশেষ কারাগার। আগামী মাসে এটি চালু করা হচ্ছে, যেখানে আগামী 2 বছরের জন্য থাকবেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরা। জানা গেছে, জুলাই আগস্ট গণহত্যা মামলায় আওয়ামী লীগের প্রায় 300 জন সাবেক মন্ত্রী, এমপি এবং দলীয় অন্যান্য নেতাকর্মী বর্তমানে দেশের 68টি কারাগারে আটক রয়েছেন। তাদের মধ্যে ডিভিশন প্রাপ্তদের জন্যই এই বিশেষ কারাগার প্রস্তুত করা হচ্ছে। কেরানীগঞ্জের মহিলা কেন্দ্রীয় কারাগারটি নারীদের জন্য সংরক্ষিত করে 2019 সালে প্রজ্ঞাপন জারি করেছিল বিগত সরকার। তবে এতদিনে চালু করা হয়নি বিধায় সংস্কার করে এটিকে বিশেষ কারাগার করার উদ্যোগ নেওয়া হয়েছে। নিয়োগ দেওয়া হয়েছে জনবল, জেলার ও জেল সুপার। কঠিন নজরদারি ও এক ছাদের নিচে সবাইকে রাখতে সাধারণ বন্দীদের থেকে পৃথক করে এ কারাগারে তাদেরকে রাখার ব্যবস্থা করার কথা বলছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, জুলাই আগস্ট গণহত্যা মামলায় আওয়ামী লীগের যেসব মন্ত্রী, এমপি এবং নেতাকর্মীরা দেশের বিভিন্ন কারাগারে আছেন, এবার তাদেরকে 2 বছরের জন্য আনা হবে এই কারাগারে এবং দেয়া হবে বিধি মোতাবেক সুযোগ সুবিধাও।